নমস্কার বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আগামী পর্বে দেখানো হবে সুরঙ্গমা, গরিমা, আরণ্যকের মা, বাবা, রাজা, জাহ্নবী কোর্টে আসে। কোর্টের লোকজন সুরঙ্গমাকে দেখে নানা রকম কথা বলতে থাকে। এই যেমন সুরঙ্গমা মুখার্জি এত বড় একজন ডান্সার, এত নামডাক ছিল তার, সে কিনা এই কুকীর্তি ঘটনা ঘটিয়েছে। এতদিন সবাই জানতো গরিমা সুরঙ্গমার একমাত্র মেয়ে, আর এখন সবাই জানতে পারলো রোশনাইও নাকি সুরঙ্গমারই মেয়ে। এর থেকেও আরো ভয়ানক ঘটনা হলো সুরঙ্গমা মুখার্জির দুই মেয়েরই একজনই বর, আরণ্যক চ্যাটার্জি। এই সকল সত্যি আবার সামনে এনেছেন সুরঙ্গমারই বর্তমান স্বামী নীলাব্জ মুখার্জি। ছি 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 করতে থাকে কোর্টের সব লোকজন সুরঙ্গমাকে দেখে। আরণ্যকের বাবা সুরঙ্গমাকে বলে, ম্যাডাম আপনি এদের কথায় কোনো কান দেবেন না, এই কথাগুলো ইগনোর করুন, আমি তো আছি আপনার পাশে, কোনো চিন্তা করবেন না প্লিজ। আপনারা বরং কোর্টের ভিতরে গিয়ে ওয়েট করুন, আমি পাবলিক প্রসিকিউটরের সাথে কথা বলে আসছি। এই বলে আরণ্যকের বাবা ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরেই কোর্টে আসে আরণ্যক, রোশনাই আর গুরুজি। এরপর আসে রোশনাইদের উকিল। গুরুজি তখন উকিলের সাথে কথা বলে। কোর্টের জনগণ রোশনাই আর আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। এরপর রোশনাই দিকে আঙ্গুল তুলে বলে, ওই মেয়েটাই সুরঙ্গমা মুখার্জির মেয়ে, আর রোশনাইয়ের পাশে দাঁড়িয়ে থাকা ওই ছেলেটাই হলো আরণ্যক, গরিমার স্বামী। শুনেছি গরিমা আর আরণ্যকের বিয়ের আগেই রোশনাইয়ের সাথে আরণ্যকের বিয়ে হয়েছিল, কিন্তু বাড়ির লোকজন সেটা মেনে নেয়। এটাও শুনেছি আরণ্যক রোশনাইকেই বেশি ভালোবাসে। পাশ থেকে একজন বলে, দেখো গরিমা মুখার্জির কপালটা দেখো কেমন। প্রথমে গরিমার মা রোশনাই যে গরিমার বোন হয় সেই সত্যিটা গোপন করেছে, আর এখন দেখো গরিমার বর গরিমার পাশে, তারই বোন রোশনাইকে ভালোবেসে রোশনাইয়ের পাশে দাঁড়িয়ে আছে। পাশ থেকে একজন বলে ওঠে, হবে নাই বা কেন, যে মেয়ের মা এমন হয় তার মেয়ের সংসার তো ভাঙবেই। তখন পাশ থেকে আরেকজন বলে ওঠে, সুরঙ্গমা মুখার্জি অত্যন্ত চালাক মহিলা, কি করে যে এতদিন এত বড় সত্যিটাকে গোপন রেখেছিল সকলের থেকে, আর ওনার স্বামীকে দেখো কত ভালো মানুষ, এত বড় সত্যি জানার পরেও কি করে ওই মহিলার সাথে এতদিন ঘর করেছে। আরেকজন বলে, সব সত্যি তো এই কোর্টেই প্রমাণ হয়ে যাবে। এরপর দেখায় গরিমা আরণ্যকের কাছে গিয়ে বলে, আরণ্যক, আজ আমার এই বিপদের দিনে আমার পাশে তোমার থাকার কথা, কিন্তু তুমি তা না থেকে সকাল সকাল বাড়ি থেকে আমাকে কিছু না বলেই বেরিয়েছিলে।
ছিল। আর
আরণ্যক বলে, গরিমা, আমি তো তোমাকে এমনকি বাড়ির সবাইকে আগেই জানিয়ে দিয়েছি এই সত্যিটা প্রমাণ করার জন্য আমি রোশনাইয়ের পাশেই থাকব। এরপর গরিমা রোশনাইকে বলে, রোশনাই, এতদিন তুমি আমাকে অনেক জ্বালিয়েছ, এখন এসেছ এই মিথ্যেটাকে সত্যি প্রমাণ করার জন্য, তুমি কিছুতেই এই মিথ্যাটাকে সত্যি প্রমাণ করতে পারবে না। রোশনাই বলে, গরিমা দিদি, স্যারজি আমাকে অনেক হেল্প করেছে, আমি সেটা সারা জীবন মনে রাখবো, এমনকি আমি তার জন্য স্যারজির কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
কিন্তু
কিন্তু বিশ্বাস করো গরিমা দিদি, আজ স্যারজিকে আমি কোনো সাহায্য করার জন্য আমার পাশে ডাকিনি, স্যারজি নিজে থেকে আমার বাড়িতে এসেছে, আমাকে সাহায্য করবে বলে। মেন কথা হলো, কেউ যদি আমার বাড়িতে আসে আমি তো তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে পারি না, এমনকি আমি সেটা কোনোদিনও পারবো না। সবচেয়ে বড় কথা হলো স্যারজির ভালো গুণ হলো উনি সবসময় সত্যের দিকে থাকে। গরিমা তখন রোশনাইকে ধমক দিয়ে বলে, সেট আপ রোশনাই। রোশনাই বলে, গরিমা দিদি তুমি এখন আর আমাকে ধমক দিয়ে চুপ করাতে পারবে না, আমি আর সে আগে রোশনাই নই, তোমার ধমকে আমি আর ভয় পাই না। তখনই সেখানে সুরঙ্গমা এসে গরিমাকে বলে, গরিমা তুমি যার তার সাথে কেন মুখ লাগাচ্ছ? তুমি কি তোমার নিজের স্ট্যাটাস ভুলে গেছো? আরণ্যক সুরঙ্গমাকে বলে, গরিমা কি তাহলে আপনার স্ট্যাটাসে চলবে? সুরঙ্গমা তখন মেজাজ দেখিয়ে আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক বলে, আপনি আপনার নিজের চিন্তা করুন, গরিমা আর রোশনাই ওরা ওদের নিজেদের ব্যাপার মিটিয়ে নিতে পারবে। এমন সময় রোশনাইয়ের বাবা রোশনাইকে বলে, চলো মা আমরা আমাদের ছিটে গিয়ে বসি, এই সব ফালতু লোকেদের সাথে কথা বলে কোনো লাভ নেই। সুরঙ্গমা বলে, আমরাও কোনো ফালতু লোকের সাথে কথা বলি না, আর আপনি আমার নামে যে মিথ্যা অভিযোগগুলো এনেছেন তার জন্য কোর্টে প্রমাণ চাই, প্রমাণ। রোশনাইয়ের বাবা বলে, আমরাও আইন বুঝি, কোনো কিছু প্রমাণ করতে গেলে উভয় পক্ষকেই প্রমাণ দিতে হবে। কোর্টে যদি আমার প্রমাণ করতে হয় রোশনাই তোমার মেয়ে, তাহলে তোমাকেও প্রমাণ করতে হবে তোমার মেয়ে রোশনাই নয়। তখন রোশনাই বলে, বাবা চলো তো এখান থেকে, এর জন্যই আমি বলেছিলাম সুরঙ্গমা মুখার্জি আমার মা, এটা প্রমাণ করতে হবে না, তাছাড়া ওনাকে আমি মা বলে মানি না, প্রমাণ হলেও আমি ওনাকে মা বলে মানব না। তুমি সকলের সামনে সত্যিটা প্রমাণ করতে চাইছো বলেই আমার এখানে আসা। গরিমা বলে, রোশনাই তুমি তো এতদিন সকলের সামনে অসহায় সেজে থাকতে, আর এখন বাবাকে কাছে পেয়ে আরণ্যকের কাছ থেকে সকল সুযোগ সুবিধা পেতে চাইছো, তাই না? সুরঙ্গমা তখন এসে বলে, এই ধরনের মেয়ের কাছ থেকে তুমি আর কি আশা করছো গরিমা? রোশনাই সুরঙ্গমাকে বলে, কি বললেন আপনি? এই ধরনের মেয়ে মানে? এই ধরনের মেয়ের পেছনে কিন্তু আপনারই হাত আছে। আমি যদিও আপনাকে অস্বীকার করি, মা বলে মানি না, তবুও আপনার রক্তই আমার শরীরে বইছে। সুরঙ্গমা রোশনাইয়ের কথা শুনে চুপসে যায় আর গরিমাকে বলে, গরিমা দিদি তুমি তোমার স্বামীকে কন্ট্রোলে রাখতে পারো না, সেটা আমার কিছু করার নেই, তার জন্য তুমি আমার সাথে এভাবে কথা বলতে এসো না। তাছাড়া আমি এখন খুবই ব্যস্ত, আমার সামনে অনেক কাজ আছে, তাই বলছি আমার পিছনে না লেগে নিজের স্বামীকে কন্ট্রোলে রাখার চেষ্টা করো। তো বন্ধুরা, পরের এপিসোড জন্য আমার সাথে থেকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।